ভালোই কয় আশিক তিনজন পুলাহানের বাপ, মহর দুজন পুলাহানের বাপ, আমি কি এখনো ছোট রয়েছি? ভাঙ্গে হালাম, ভাঙ্গে হালাম, বাড়ি ঘর ভাঙ্গে হালাম।
বিয়ার কথা কইছিলাম, আঙ্গো আব্বা না বাস দিয়া দৌড়ানি দিচ্ছে।
ও বন্ধু, বিয়া করে যে কেমন তে ছড়া খাইছি, সারাদিন পুরান ক্যাট ক্যাট করে, উমরা বউ কা উড়ান ইড়ান, মাথাটা পুরাই নষ্ট।
জীবনের সবচেয়ে বড় ভুল কি জানস? বিয়া করা। পয়সা থাকতে এটার বিয়ার কথা কইস নে।
কি কস, বিয়া করে তুইও তো দেখলি পূর্ণতা।
ওরে তো মারাটা খাইছি।
এ বন্ধু হাতে রে বিয়া করে যায় রে শান্তি রে, উমরা বই ডাক পারে, উমরা পোলা না আব্বা করে ডাক পারে, আহ কি শান্তি রে।
কে রে এত খুশি কে? এত শান্তির গপ্প কি নিয়ে গপ্প পারস?
না রে, তোর কে লাভ হবো না, তুই ডরিয়ে যাবি গে, তাও করাবি না। আমরা দুজন বিয়া করে করতাইছি।
করছাস মানে?
আরে না, আমরা বিয়া করে সুখ শান্তিতে ঘর করতাইছি।
না রে, তোরা করগা, আব্বা বিয়া করাইবো না, আরো দেরি করে করাইবো, মা নেই নে।
ওরে তো গুদ মারাটা খাইছস, বাইতে যায় রাং পেলে চাটকা করে গা।
যা বাচ্চা যা, বাচ্চা দে ফাল বেড়ে কানবি, বেড়া চোরা ভাঙ্গা সব ফাল দিবি।
হ হ যা, হারাহারি বাইতে যা, বাইতে যা, ভালো করে বুঝে কগা।
ইয়েস, আজকে আমি বিয়া করমুই, আজকে আমার বিয়া করা লাগবো, বাড়ি ঘর ভাঙ্গা চুরা খালু উড়ে দিমু, বিয়া করা লাগবো আজকে আমারে।
আজকে বলে দিছি বাচ্চা দিয়ে বাপের নাগে নাড়াই করবো।
এই সর বাচ্চা বুলাটাতে কোনে গেছে? গরুটা না খায় রয়েছে, কটা খাওন দেন জানা হয়। কোনে গেছিলি?
কোনে যাম আবার? চোখে দেখুন না, চোখের পাওয়ার গেছে গা, চশমা কিনে হারুন না।
আমার এই কষকে দেন না, ওই যে কুমড়া ধরছে, ওই যে লেম্বু ধরছে, ওই যে হবরি ধরছে, ওই যে ভরে গেছে ফুলাইছে, কত সুন্দর ফুল, আর আমার এই চোখকে দেন না।
শালার কথা শুনলে কেমন লাগে? শালা লেম্বু চোখকে দেয়, হবরি চোখকে দেয়, আমি যে বড় হইছি সেইটা চোখকে দেখুন না।
ওই শালা, তোর কেরা কি কই দিছে? বাইতে না বাইরে বাইরে লাগিয়ে দিছ।
ভালোই কয় আশিক তিনজন পুলাহানের বাপ, মহর দুজন পুলাহানের বাপ, আমি কি এখনো ছোট রয়েছি? ভাঙ্গে হালাম, ভাঙ্গে হালাম, বাড়ি ঘর ভাঙ্গে হালাম।
ও বুঝছি, সর বাচ্চা বিয়া করার জন্য তেমন করতেছ, তোর আজকে মানজা বাইকে হেলাম।
বয়স হয়েছে, উড়া না, নাতি নাত করে না খেলাইবো, দাদা দাদি কয়ে রাখবো, উড়া না।
বিয়া করে জীবনটা তেনা তেনা, আর তুই সুখে সুখে ঘুরে বিয়ার বুঝ চাবে দিছি না, বিয়াটা করে নই।
বিয়ার কথা কইছিলাম, আঙ্গো আব্বা না বাস দিয়া দৌড়ানি দিচ্ছে।
এটা পাগলা নেই রে, ওই পাগলা, আমার সময় আমারে চলা দে বাইরে এসে দুয়েতে হেড চাইছে, তাও আমি হাল ছাড়ি নাই।
তোরা মনে করছস আমি ঢং করে কান্দি, মারও দেয়।
আরে দেখ পাগলা কান্দা কি করছে, যা বর যা, বুকে সাহস রাখ, সোলে না দি রাখ, যা বর যা।
যা আবর যা, যা নু যাই দেখাই গে।
নু।
ও আনি বিয়া করবার নিকে পাগলা হয়ে গেছে গা, এ বিছনাই মুতে এর নাই সাফ করে কেরা, ওর মার জীবনটা তুই খেয়াল দিল,
আরে পাগলা যা যা, বুকে সাহস, বুকে সাহস থাকলে সে বিয়ে করা হবি, যা যা।
ওই আব্বা বিয়াটা করে দে, আবার কইতেছি বিয়াটা করে দে।
যা কব্বরে যা বিয়া কর গা। ও বুঝছি, তোর আমার ফুলা মাথা মধ্যে এই বুদ্ধি দিছ, খারা তোকে ধরতাছি।